বাদাম ভর্তা তো অনেকে অনেকভাবে করে খেয়েছেন। আমি আজকে আপনাদেরকে যেভাবে বাদাম ভর্তা করে দেখাবো, আমি শিওর এভাবে একবার করে খেলে স্বাদ কখনো ভুলতে পারবেন না, বারবার খেতে চাইবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি ভিডিওতে। আজ আমি আপনাদের সাথে বাদামের যে মজার ভর্তাটি শেয়ার করতে যাচ্ছি, তার জন্য প্রয়োজন হবে চীনা বাদাম। বাদামগুলো প্রথমে ভেজে নেব, সেজন্য চুলায় একটি প্যান বসিয়ে হালকা গরম করে এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বাদাম। আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বাদামের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। চুলার আঁচ একদমই লোতে রেখে বাদামগুলো ভেজে নিব। ভাজার সময় একদমই তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করে চুলার আঁচ বাড়িয়ে ভেজে নিলে বাদামের খোসা পুড়ে বাদামও উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। আর এরকম অর্ধেক কাঁচা বাদামের ভর্তা খেতে মোটেও মজা লাগবে না। বেশ কিছু সময় ভেজে নেওয়ার পরে বাদাম ফুটতে শুরু করেছে এবং এর গায়ের খোসাও ফেটে গিয়েছে। এ পর্যায়ে আমি একটি বাদাম চেক করে নিব ঠিকঠাকভাবে ভাজা হয়েছে কিনা। একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার গ্যাস অফ করে দিচ্ছি এবং গরম ফ্রাই প্যান থেকে বাদামগুলো অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। গরম ফ্রাই প্যানে থাকলে বাদামগুলো আরও ভাজা হয়ে যাবে। আর আমরা কম বেশি সবাই জানি বাদাম বেশি ভাজা হয়ে গেলে মিষ্টি ভাবটা চলে যায় এবং খেতে তিতা লাগে। বাদাম কিছুটা ঠান্ডা হওয়ার পর খোসা ছাড়িয়ে নিচ্ছি। ভাজা বাদামের খোসা ছাড়ানো একদমই সহজ। দু আঙুল দিয়ে ঘষা দিলেই বাদামের খোসা খুলে যায় এবং হাতে নিয়ে ফুট করলেই খোসাগুলো উড়ে চলে যায়। এই কাজটি যদি আপনাদের কাছে কঠিন মনে হয়, তাহলে বাজার থেকে খোসা ছাড়ানো বাদাম কিনে এনেও আপনি রেসিপিটি করতে পারেন। বাদামের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে, এক সাইডে সরিয়ে রেখে এখন ভর্তার জন্য কিছু উপকরণ আমি চুলায় টেলে নিব, ভেজে নিব না কিন্তু, শুধু টেলে নিব। প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপের থেকে কিছুটা কম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি কিছুটা মোটা করে কেটে নিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে আমি টেলে নিচ্ছি। পেঁয়াজের গায়ের পানি ভাবটা চলে গিয়ে যখন কালারটা একটু অন্যরকম হয়ে আসবে, তখনই পেঁয়াজগুলো আমি প্যান থেকে নামিয়ে নিব। পেঁয়াজ নামিয়ে প্যানে এখন দিয়ে দিচ্ছি মোটা করে কুচি করে নেওয়া রসুন, কয়েকটি কাঁচামরিচ এবং একটি শুকনো মরিচ। এখানে আমি বেশ কয়েকটি কাঁচামরিচ ব্যবহার করেছি, কারণ এই কাঁচামরিচের ঝালের পরিমাণটা একদমই কম। ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। পেঁয়াজ টেলে নিতে সময় কম লাগে, তাই তো আলাদা করে আগে টেলে নিয়েছি। রসুন মরিচ একসাথে টেলে নিয়েছি। আপনি চাইলে পেঁয়াজ, রসুন এবং মরিচ টেলে নেওয়ার সময় কিছুটা সরিষার তেল দিয়ে টেলে নিতে পারেন, তবে আমি পরবর্তীতে কাঁচা তেলটা ব্যবহার করব, এ কারণেই এখন সরিষার তেলটা দেইনি। রসুন টালা হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। শিলপাটায় বেটে আমি ভর্তা করে দেখাচ্ছি আজ।
তবে আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, সেক্ষেত্রে সময় খুবই কম লাগবে। তবে শিলপাটায় বেটে ভর্তা করলে ভর্তা অনেক বেশি স্মুথ হয় ব্লেন্ডারের তুলনায়। এই জন্য আজ আমি শিলপাটায় বেটেই ভর্তাটি করছি। প্রথমে বাদাম বেটে নিয়েছি আলাদা করে, তবে একদম মিহি করিনি এখনো। এখন আমি পেঁয়াজ, রসুন এবং মরিচগুলো বেটে নিব। পেঁয়াজ রসুনের উপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি কিন্তু এখনো পর্যন্ত কোথাও লবণ ব্যবহার করিনি, আর আমি ভর্তাতে লবণের পরিমাণটা একটু বেশি পছন্দ করি, তাই তো আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। লবণ দিয়ে পেঁয়াজ, রসুন এবং মরিচ একসাথে বেটে নিচ্ছি, এতে করে বেটে নিতে সহজ হবে। পেঁয়াজ রসুন বাটা হয়ে গিয়েছে, বাদামের সঙ্গে এখন মিশিয়ে নিচ্ছি। একসাথে করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটা আমি কাঁচাই দিচ্ছি, এর কারণে খুব সুন্দর একটা স্মেল আসবে। তবে বেশি পরিমাণে দেয়া যাবে না, কারণ বাদাম থেকে তেল ছেড়েছে। বেশি দিলে দুই তেল মিলে পরে স্বাদটা নষ্ট হয়ে যাবে। তেল দিয়ে এবার মিহি করে বেটে নিব। বাদামটাকে একদম মিহি করব, তবে পেঁয়াজটাকে না। পেঁয়াজটা মিহি করলে মিষ্টি ভাবটা চলে যাবে। বেটে নেওয়া হয়ে গিয়েছে, ভর্তা রেডি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার এসেছে, দেখতেই কিন্তু লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে এরকম ভর্তা হলে অন্য আর কোনো কিছুই আপনার খেতে মন চাইবে না। আমি যেভাবে দেখিয়েছি ঠিক এভাবেই ভর্তাটি তৈরি করে গরম গরম ভাতের সাথে আপনার পরিবারকে পরিবেশন করুন, দেখবেন সবাই চেটে পুটে খাচ্ছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, সেই সাথে সহজও লেগেছে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।